আসসালামু আলাইকুম, আমার নাম মাসুদ রানা, আমি টাঙ্গাইল জেলা থেকে আসছি। আমি এই জায়গায় দুই মাস ক্লাস করছি। সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত থিওরি ক্লাস করানো হয়। তারপরে এগারোটা থেকে আমরা তিনটা বা চারটা পর্যন্ত প্র্যাকটিক্যাল ক্লাস করতাম। করার পরে আবার চারটা থেকে আটটা পর্যন্ত আমরা থিওরি ক্লাস করতাম। করার পরে আবার বাসায় কিছু কাজ দিত স্যাররা, আমরা ওইগুলা যায় না বাসায় কাজ করতাম। যে এই সপ্তাহে এতটুকু পড়ানো হয়েছে, আমাদের ওই সপ্তাহের উপরে ভিত্তি করে শুক্রবারে পরীক্ষা নেওয়া হতো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানটা আমার কাছে বিশ্বাসযোগ্য। আমি যে টাকা দিছি আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আমি তার থেকে বেশি শিখতে পারছি। নতুন যারা ভর্তি হতে চায় তারা নির্দ্বিধায় এই প্রতিষ্ঠানে আসতে পারে, আইসা যোগাযোগ করতে পারে, শিখতে পারবে। এই প্রতিষ্ঠানে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে সে বের হতে পারবে। যারা বিদেশ যেতে চায় তারা অল্প কিছুদিনের মধ্যে, মানে দুই মাসের মধ্যে একজন টেকনিশিয়ান হিসেবে বাইরে যায় কাজ করতে পারবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ জামাল স্যার অনেক ভালো, সে আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করছে। যেটা আমরা না বুঝি ওটা আমাদেরকে সহজ পদ্ধতিতে স্যার ইউজ করতো, এভাবে আমাদের বোঝাইতো এবং যে দুর্বল থাকতো তার দিকে একটু বেশি ফোকাস দিত স্যারে।